ভগবান বিচার করো, ভগবান বিচার করো, বিচার করো, বিচার করো গো ভগবান বিচার করো। না, ভগবানকে নিয়ে কিন্তু একদমই খিল্লি করা চলে না। নাচ পাগলু নাচ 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 রে পাগলু নাচ নাচ নাচ। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। জানি তোমরাই বলবে যে গরমে খুব ভালো আছি, এটা কি বলছো তুমি? গরমে মানে বেশি করে জল খাবে, লাইট খাবার খাবে, একদম বিন্দাস থাকবে, ঠিক আছে? জলের পরিমাণটা বাড়িয়ে দাও, যেটা ডাক্তারও বলছে। যাই হোক, তো আমার কথা শুনে আবার খুব বেশি জলও তোমরা খেতে যেও না, কারণ অনেকের কিন্তু বেশি জল খাওয়ার ক্ষেত্রে রেস্ট্রিকশান থাকে, তো তাদের বেশি জল খাওয়াটা একেবারেই উচিত নয়। আমার কথা শুনে বেশি জল মানে সুস্থ স্বাভাবিক মানুষের কথা বলছি। তো যাই হোক, ভগবানকে আমি বিশ্বাস করি, ঠিক আছে? আমি নাস্তিকও নই, আবার আমি আস্তিকও নই, আমি মাঝখানটায় পড়ি। তবে হ্যাঁ, ভগবানকে আমি মানে বিশ্বাস করি। তোমরা বললে বিশ্বাস করবে কিনা জানি না। আমি যখন কোনো মানে কি বলবো, কোনো মন্দিরে পুজো করতে যাই, তখন ভেবে যাই যে আমার এই সমস্যাটা চলছে, শারীরিক সমস্যা হতে পারে, মানসিক সমস্যা হতে পারে, তো আমি ভগবানের কাছে গিয়ে এই জিনিসটা চাইবো যে ভগবান আমার এই জিনিসটা তুমি উদ্ধার করে দাও। বিশ্বাস করো দর্শক বন্ধুরা, যখন ঠাকুরের কাছে পুজো দিতে যাই তখন আমার এসব কিছুই মাথা আসে না, কিচ্ছু মাথা আসে না, পুরো মাথাটা খালি হয়ে যায়, ঠিক আছে? তো মন্দির থেকে যখন বেরিয়ে চলে আসি তখন ভাবি, কি বাবা, আমার তো এটা বলা হলো না, আমার তো এটা ভগবানের কাছে চাওয়ার ছিল, আমার তো এটা বলার ছিল, আমি তো এটা বলতে পারলাম না। মানে এরকমটাই কিন্তু আমার সাথে হয়, জানি না তোমাদের সাথে কি হয়। তো এটা এমনি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তবে হ্যাঁ, ভগবান কর্মফলের বিচার করে, ঠিক আছে? টুকলি কমিউনিটি পোস্টে বাবার ফটো লাগিয়ে কর্মফলের বিচার করতে বলছে, এটা টুকলি বরাবরের স্বভাব। ভগবানকে নিয়ে খিল্লি করেছি কেউ বলতে পারবে না। আমি যথেষ্ট মানে আমি দেখো নাস্তিকও নই, কিন্তু কোনো ভগবানকে নিয়ে আমি কখনো খিল্লি করেছি বলে আমার দর্শকরা যারা এক বছর ধরে আমাকে নিয়মিত দেখে, প্রায় এক বছরই, আগের বছর এই এপ্রিলের শেষ থেকে আমার এই চ্যানেলটা শুরু হয়েছে। তো সেই জায়গা থেকে প্রায় এক বছরই যারা আমাকে নিয়মিত দর্শক, নিয়মিত আমাকে ফলো করে, তারা জানে যে Bengali Vlogger Moumita ঠাকুর নিয়ে কখনো খিল্লি করে না। আগে আমি বুঝতাম না, ঠিক আছে? আগে আমি ভগবানের কাছে বলতাম, ভগবান তুমি ওর বিচার করো, ভগবান ও আমার সাথে খারাপ করেছে, ওর বিচার করো, ঠিক আছে? তখন আমার সাড়ে সাতি চলছিল। কিন্তু এখন ভগবানকে বলি, ভগবান তুমি তো সবই দেখছো, তুমি সবাইকে মানে ভালো রেখো, ঠিক আছে? এইটাই আমার ভগবানের কাছে বলবার থাকে। হ্যাঁ, আমার নিজের জন্য কিছু যদি চাওয়ার থাকে আমি অবশ্যই চাই, ঘরের আমার ভগবান আছে। তো তারপরে আর কি বলবো বলো তো দর্শক বন্ধুরা, যাই হোক, তারপরে আর কিছু বলার নেই। এরপরে যদি আমার কর্মফল খারাপ হয়ে থাকে, সেটা ওয়াইটির কারণে কেন, অনেক কিছু কারণে, আমি যদি মানুষটা সত্যি খারাপ হয়ে থাকি আমি শাস্তি পাবো, আর ভগবান শাস্তি দেবেন, তাই নয় কি দর্শক বন্ধুরা? তো যাই হোক, এই হচ্ছে বিষয়। সকালবেলা হাজবেন্ডের হাতে বামনের হাতে এক কাপ চা, ও মানে যে চাটা নিজে বানিয়ে খেতে হয় সেই চাটা বামন বানিয়ে দিচ্ছে, এরা কিন্তু লাকি। যাই হোক, অনেকের হাজবেন্ডরাই আছে যে মানে ভালো রান্না বান্না করতে পারে, তো তারা তাদের ওয়াইফকে সাহায্য করে। যেহেতু আমার হাজবেন্ড ভালো রান্নাবান্না করতে পারে না, ওই নিজে কাজ চালানোর জন্য রান্নাবান্না করে, আর আমি একটু পিতপিতাও আছি তার সাথে, সেই কারণে না মানে আমার একটু পারফেকশন চাই, তো সেই কারণে আর কি কি বলবো আর কি, আমি করতে দিই না, ঠিক আছে? আমি রান্নাঘরটাকে তোমরা বিশ্বাস করবে না, আমি আমাদের বাড়িতে জগদ্ধাত্রী পুজোর সময় যত মানুষই আসে আমি রান্নাটা করে নিই, তত মানুষের শুধু একটাই সমস্যা হয় ভাত নামানোর ক্ষেত্রে। তো যারা আছে আসেন বড়রা, তো তাদের বলি ভাতটা একটু নামিয়ে দাও, ঠিক আছে? অনেক মানুষের ভাতটা নামাতে পারি না, কারণ আমাদের মানুষ বাড়িতে লোক সংখ্যা কম। আদারওয়াইজ আমি রান্নাঘরে কাউকে ঘিসতে দিই না, আমি যত ইয়ে হোক মানে আমি রান্নাটা করতে ভালোবাসি, ভালোবেসে যে জিনিসটা মানুষ করে না, তো সেই আর কি। যাই হোক, তো কথা হচ্ছে তারপরে এই গাছের আম দেখাচ্ছে, যেহেতু আমি বলেছিলাম আমার নিজের বাড়ির গাছের আম, তো টুকলি গাছের আম দেখালো, রোদ দেখালো। ও বাবা, বলছে যে ঝড় হলে আমগুলো পড়শিরা নিয়ে নেবে। দেখো গাছের জিনিস না একটা মানুষের কাছে লোভনীয় জিনিস, হ্যাঁ, এইটা তুমি যদি চোখে না দেখো তাহলে কিছুই করবার থাকে না। আমাদেরও আম গাছ থেকে আম চুরি হয়ে যায়, তারপরে ডাব নারকেল পড়লে, মানে আগে তো নারকেল পড়লে একটাও পাওয়া খুবই অসম্ভব ব্যাপার ছিল, আর এখন তো ডাব নিয়ে যায়, তাও চুরি হয়ে যায় অনেক সময়। তো এগুলো হয়, গাছের জিনিস সবারই না একটা লোভ লাগে, তো এগুলো হয়। আর টুকলি যে বাড়িটা দেখাচ্ছে, মানে দিদির বাড়ি, ও মনে হচ্ছে যেন কটেজ, কটেজ, টুকলি একদম যেন কটেজে রয়েছে। ওই যে তার জন্য আমার ওই রাজ সিনেমার গান গাইতে ইচ্ছা করছে, বুঝতে পেরেছো? তো না গাইবো না বাবা, তোমরা মানে মানে আমি বাজে গাই তো, তোমরা অনেকেই বলো না গাইবো না, রাজ সিনেমার গাইবো না গান। তো তারপরে হচ্ছে টুকলি আসলো, এসে তোমাদের হচ্ছে গিয়ে কি বলে কাটোয়ার ডাঁটা নাকি কীরকম হয় কেউ জানে না, তো কাটোয়ার ডাঁটা বললো। কাটোয়ার ডাঁটা আমারও খুব ভাল লাগে, সর্ষে বাটা দিয়ে পোস্ত বাটা দিয়ে, ওফ হ্যাঁ। আর টুকলি যেটা বলছিল কাঁঠালের বীজ দিয়ে, হ্যাঁ কাঁঠালের বীজ দিয়ে দারুণ লাগে। আমার কাটোয়ার ডাঁটা ভালো লাগে খেতে। আমি তো মানে ভাতের থেকে সবজি ভীষণ ভালো খাই, এক বাটি সবজি দিয়ে তো আমি খুব ভালো খাই, তো চচ্চড়ি ফচ্চড়ি খুব ভালো খাই আর কি। তো যাই হোক, তারপরে আবার কাঁচকলার কোপ্তা, একদম টুকলি ফর্মে ফিরে এসছে। এই না হলে আমাদের টুকলি, হ্যাঁ হ্যাঁ একটু ভাজা পোড়া এগুলো দেখাবে না, তাই বললে হয় বলো? তাই বললে আমাদের টুকলি হবে? টুকলি মানেই আমরা জানি যে ভাজা পোড়া, হ্যাঁ। তো বামুন আবার বলেছে পাতলা করে টক ডাল না, বামুন বলেছে পাতলা করে ডাল করবে, ঠিক আছে, গন্ধরাজ লেবু চিপকে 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 খাবো, তার সাথে বেগুন ভাজা। মানে বামুন খেতে চেয়েছে, টুকলি করবে না, ও মাই ডগ আর কি। বামুন দুখানা গন্ধরাজ লেবু এনেছে, তবে বামুন গন্ধরাজ লেবুগুলো নিল কত, হ্যাঁ, কারণ আমাদের এখানে এক একটা গন্ধরাজ লেবুর দাম এখন 10 টাকা করে চলছে। তো যাই হোক, কিন্তু গন্ধরাজ লেবু কিন্তু মানে কি বলবো একটা আলাদাই একটা মানে গন্ধটা, মানে মানে গরমে মানে গন্ধরাজ লেবু ছাড়া মানে ভাবাই যায় না। পান্তা ভাত বলো, ডালের সাথে একটু চিপকে বলো, তো গন্ধরাজ লেবুটা দারুণ চলে আর কি। তো তারপরে এই রান্নাগুলো দেখালো, ও কাঁচকলার কোপ্তার রেসিপিটা দেখালো। কাঁচকলার কোপ্তা দেখে আমার কি লোভ লাগছিল, ও দারুণ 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 লোভ লাগছিল। কিন্তু তারপরে মানে ওই যেহেতু মানে আমি ভিডিওতে গতকাল ভিডিওতে ঠাকুরের ফুল টুল নিয়ে বলেছি, ফুল মিষ্টি নিয়ে বলেছি, যার কারণে টুকলি বলেছে না, টুকলি কিন্তু মানে মিষ্টি এনেছে। দেখো টুকলির কিন্তু অনেক খরচা কম, যদি বলো কেন, কারণ দিদির গাছে আছে ভাড়া ভাড়া হারা ভাড়া ফুল, পদমে বহুত সারা ফুল হ্যায়, ঠিক আছে। আর টুকলিকে পাস হ্যাঁ, হ্যাঁ, আর টুকলিকে পাস হ্যাঁ ওই আমের সরা, ঠিক আছে, পেতলে। তাহলে খরচাটা কি? শুধু মিষ্টির খরচা। যাই হোক, নকুন দানা দিয়ে পুজো দিয়ে গেছে। দেখো ভাবো, ওই নকুন দানাগুলো, নকুল দানাই তো বলে, হ্যাঁ, নকুন দানা, নকুল দানা, যাই হোক নকুল দানা, আমি যদি ভুল উচ্চারণ করে একটু বলে দিও তো তোমরা, হ্যাঁ। তো ওইগুলো দিয়ে পুজো দিয়ে ও চলে গেছে। এবার ওইগুলোর মধ্যে তোমাদের আরশোলা, টিকটিকি, পিঁপড়ে কত কিছু মুখ লাগাতে পারে, সেইগুলোই আবার তুলে রাখবো, ওইগুলো দিয়ে চাটনি বানাবে, ওগুলো দিয়েই টুকলি আবার কখনো খাবে হচ্ছে চা। ও টুকলি তো আবার জ্যাগারি পাউডার খায়, জ্যাগারি পাউডার। তারপরে আবার মানে বিশাল ব্যাপার আর কি। হ্যাঁ, ওই তো টুকলির কর্নফ্লেক্স শেষ হয়ে গেছে। বাবা, এত বড় প্যাকেটটা তাও দেখালো গো দর্শক বন্ধুরা, এই এত বড় প্যাকেট কী করে অত শেষ হয়ে গেল? খাচ্ছে তো রোজ এইটুকু এইটুকু করে, তাতেই শেষ, খতম খতম, পুরা খতম। ইতনা সা বড়া সা প্যাকেট থা, ইতনা বড়া সা প্যাকেট খতম। তো যাই হোক, চিয়া সিড আর দই খাবে, এই খেয়েই নাকি পেট ভরে মানে ভরিয়ে রাখবে। যাই হোক, তারপরে বামুন এসছে, বামুন এসে বলছে নিবু কি পানি চাইয়ে হামকো। বামুন আজকে একটু দেরি করে এসছে, তো নিবু কি পানি সল্ট দিয়ে, হ্যাঁ পিঙ্ক সল্ট দিয়ে দিল। ও বাবা, ও মানে বামুন আজকে এই সাইডে বসেছে, টুকলি এই সাইডে বসেছে, খাচ্ছে দুজনে মিলে। হ্যাঁ, তো যাই হোক, বামুনকে বারবার জিজ্ঞাসা করছে তোমার অসুবিধা হচ্ছে না তো, তোমার অসুবিধা হচ্ছে না তো? বামুন বলছে না। তখন বলছে না অ্যাকচুয়ালি ওকে ওই সাইডে দিই না তো তাই। তাহলে বামুনের যদি অসুবিধা হয় তাহলে কমফোর্ট জোনেই মানুষের খাওয়াটা মানুষের শান্তির জিনিস, তাহলে কমফোর্ট জোনেই বামুনকে দেওয়া উচিত। ও মানে যেখানে বামুনের খেতে অসুবিধা হবে সেই জায়গাটা মোটেও দেওয়া উচিত নয়। তাহলে টুকলি কেন দিল? যাই হোক, দিয়েছে তো বেশ ভালো কথা, দিয়েছে, ঠিক আছে। তারপরে তোমাদের যেটা বলছিলাম আর কি, তারপরে মানে খাওয়ার শেষে দেখো টুকলি মানে কি বলবো, টুকলি তাড়াতাড়ি খায়, বামুন আস্তে আস্তে খায়। মানে টুকলি গায়ে এরকম হাত গুলি দিচ্ছে, হ্যাঁ মানে আমার এত রোম্যান্টিক লেগেছে ওই জায়গাটা, মানে কি বলবো, মানে খুব ভালো লেগেছে। হ্যাঁ, মানে এরকম এরকম করে হাত দিয়ে দিচ্ছে খাওয়ার সময়, যে 60 60 60 60 বাবা সোনা বাবা খেয়ে নাও বাবা, সোনা বাবা, পুচু বাবা, কুটু বাবা, কুটু বাবা, বাবা বাবা। তো যাই হোক, না মনা, এই তো ব্লগ, এই ব্লগ, ঠিক আছে। এটাতে দর্শকরাদের কাছে নিজেই জিজ্ঞাসা করেছে যে তোমাদের ব্লগটা দেখতে কীরকম লাগছে। সেখানে দর্শকরা বলছে বোরিং নাকি বোরিং নয়, দর্শকরা বলেছে বোরিং। তাতেও বলেছে, একজন আমাকে কমেন্টস করে বলেছে কি ঝুটি অরাত হ্যাঁ তুই তো নিজেই কমিউনিটি পোস্টে দিয়েছিস নাকি ভুলে গেছিস তুই কি দিয়েছিস? সেখানে তুই নিজেই জিজ্ঞাসা করেছিলি যে তো তোমাদের ব্লগটা দেখতে কীরকম লাগছে। দর্শকদের বোরিং লেগেছে, তাই দর্শকরা বলেছে যে বোরিং লেগেছে, তাই নয় কি? সেটা আবার একজন কি, অনেকেই তো বলে যে বোরিং লেগেছে, বোরিং লেগেছে। তখন তুই বলছিস জীবনটাই তো বোরিং। সত্যি তোর জীবন বোরিং? তোর জীবন হচ্ছে ইন্টারেস্টিং, কুচু পুচু পুচু পুচু, মানে খাওয়ার সময় এরকম ষাট ষাট, ও কি রোম্যান্টিক, মানে রোম্যান্টিক, আমি ভাবলেও অবাক লাগে। হ্যাঁ, তো যাই হোক, না না না, ভালো ভালো ভালো। আমি শুনেছি যে যত বয়স হয় মানুষের নাকি তত বয়স বাড়ে আর কি, তত নাকি ভীমরতিটা ধরে। তো ভালোই ভীমরতি ধরেছে, এই ভীমরতি জারি থাকুক। ও বাবা, টুকলি আবার যেইখানটা কাজ করতে যায়, বললো জলজিরা খেতে ভালো লাগে, আমরা দুজন জলজিরা মানে খাবো। আমি বললাম মানে ওই জলজিরার ছোটো ছোটো ওই প্যাকেটগুলো পাওয়া যায় না 1 টাকা করে, জানি না জলজিরার প্যাকেটগুলো, হ্যাঁ 1 টাকা করে ছোটো ছোটো। আমি বললাম মানে ওই দুইখানা কিনে নিয়ে যাবে তাই। ও বাবা, টুকলি দেখলাম এরকম মানে ওগুলোকে সফট ড্রিঙ্কই বোধ হয় বলে, আমি তো কোনোদিন খাইনি। টুকলি আবার কত কিছু আইসক্রিম ফাইসক্রিমের নাম জানে, আমি তো ওইসব অত কিছু খাই ঠাই না, ওই কারণে আমি জানি না। তো দেখলাম নিয়ে গেল, বাবা কোনো দিন চিপস নিয়ে যাচ্ছে, কোনো দিন কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাচ্ছে। যার বাড়িতে খাতা লিখতে যায় কোথায়, সে ওকে মানে মাইনে দেবে, প্লাস সে ওকে তেল মারবে, ও উল্টে তাকে তেল মারছে। বাত কুছ হজম নেই হুই, হজম নেই হুই। কি ব্যাপার বলো তো, কি ব্যাপার বলো তো? মানে মানে ননদ বৌদি, ননদ বৌদি একটা মাখো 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 রিলেশন তৈরি করতে যাচ্ছে। পরে এই ননদ পস্তাবে না তো, এই বৌদিকে কেন এত বিশ্বাস ভালোবাসা দিয়েছিল? এটাই হচ্ছে দেখার বিষয়।